এতটুকু বাচ্চা, সে কিন্তু কিছু বোঝে না, তারপরেও কিন্তু সে প্রতিবাদ করতে আসছে।
আমাদেরকে ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন করে দিয়েছে। আমি ইভেন আমার ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না।
দল নেই, কোনো কিছুই নেই।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি জার্মানির মিউনিখ শহরে এবং আমরা এখন কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের হত্যা এবং হামলার উপরে প্রতিবাদ করার জন্য জার্মানি বসবাসকারী মিউনিখের কমিউনিটি এবং ছাত্রদের নিয়ে একটা খুব প্রতিবাদমূলক একটা আয়োজন হচ্ছে, যেটা হচ্ছে আপনারা এখন দেখতে পাচ্ছেন।
এই মানববন্ধনে যোগ দিতে বৃষ্টি উপেক্ষা করে প্রবাসী বাংলাদেশিরা মিউনিখ, ইঙ্গলস্টার, আউসবুর্গ সহ বিভিন্ন স্থান থেকে নির্দিষ্ট সময় জড়ো হয়। অনুষ্ঠানের শুরুতেই নিহত স্টুডেন্টদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয় এবং সবাই একসাথে জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে মানববন্ধনের আনুষ্ঠানিকতা শুরু হয়। এই মানববন্ধনটি মিউনিখের ঐতিহাসিক ওডিন প্লাসে অনুষ্ঠিত হয়। স্টুডেন্ট সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পদচারণায় এই স্থানটি যেন এক টুকরো বাংলাদেশ মনে হয়েছে। পরবর্তীতে এখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন প্রবাসী বাংলাদেশিরা এবং তারা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
মিউনিখ থেকে শুরু করে কিন্তু মিউনিখ আশেপাশে প্রত্যেকটা শহর থেকে কিন্তু এখানে লোকজন আসছে এবং এখানে কিন্তু শুধুমাত্র স্টুডেন্ট না, এখানে যারা সিনিয়র ভাই ব্রাদার্সরাও আছে, সবাই আসছে প্রতিবাদ করার জন্য। এবং এখানে কিন্তু অনেক ভাইয়াদেরও দেখতেছি, বোনদের দেখতেছি প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় আছে শুধুমাত্র প্রতিবাদ করার জন্য। তো আমরা কয়েকজনের সাথে একটু কথা বলি, আসো।
রেগেন্সবুর্গ ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং এখানে আসছি আমাদের বাংলাদেশের ভাইদের সাথে আমাদের একত্রতা মিলাতে, যেখানে আমরা বাংলাদেশে নাই, সো আমরা এখান থেকে সাপোর্ট করতেছি তাদেরকে। স্টুডেন্টদের উপরে যে অত্যাচার চলতেছে, এখানে কোনো দল নেই, কোনো কিছুই নেই, সব সাধারণ স্টুডেন্টদের তাদের তাদের যে অধিকারটা, আমি স্টুডেন্ট ছিলাম, আমি আসছি বেশি দিন হয় নাই, আমাদেরও সেম অধিকার ছিল।
আমি ওটিহা রেগেন্সবুর্গের ইলেকট্রিক্যাল মাইক্রোসিস্টেম মাস্টার্স করছি। বাংলাদেশে যেই চলতেছে, ইন্টারনেট অ্যাক্সেস অফ করে দিচ্ছে, সেটার প্রতিবাদে আমরা মিউনিখে আসছি রেগেন্সবুর্গ থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মেহেদি হাসান। আমি টেকনিশিয়ান হকশুল ইনগলস্টার থেকে এসেছি। আমি মাস্টার্স করতেছি অটোমোটিভ প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং। এই সম্পর্কে বলতে স্পেশালি লাস্ট 2-3 দিনের কথা যদি বলি, আমার যেই ফ্রেন্ডসরা, আমার যেই ছোট ভাইরা বাংলাদেশে বর্তমানে আছে, তাদের সাথে আমার বা আমাদের সার্কেলের কারো কোনোভাবে আমরা যোগাযোগ করতে পারতেছি না। ফার্স্ট অফ অল আমাদের প্রত্যেককে আমরা যেন আউটার ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড হতে না পারি, আমাদেরকে ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন করে দিয়েছে। আমি ইভেন আমার ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না। এখন আমার কথা হচ্ছে, আমরা নিরস্ত্র ছিলাম, কেন আমাদের উপর গুলি করা হলো? কোন অধিকার আমাদের উপর গুলি করা হলো? এই যে রক্ত, এটা একটা কোটার আন্দোলন ছিল। আমরা কি চেয়েছিলাম? আমরা কোটার একটা সংস্কার চেয়েছিলাম, কিন্তু এর বিনিময়ে আমাদেরকে যে রক্ত দিতে হলো, এর উত্তর সরকারকে দিতে হবে।
আসলে আসলে এগুলো সব দেখা যায় না দেশে। আমরা যারা প্রবাসে আছি বাবা মার সাথে তো কথা বলতে পারতেছি না এবং দেশে কি হচ্ছে সেটাও কিন্তু জানতে পারতেছি না। সো আসলে এটা খুবই প্যাথেটিক একটা মানে জিনিস হচ্ছে আমাদের এখানে। সো এটা আসলে আমরা তীব্র প্রতিবাদ জানাই।
অবশ্যই।
We want justice. চারিদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাই ব্রাদার, সিনিয়র, জুনিয়র স্টুডেন্ট যারা গতকালকে আসছে, গত 3 মাস আগে আসছে, সবাই কিন্তু জড়ো হয়েছে এবং এই নিরহ স্টুডেন্টদের এই হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে কিন্তু মানুষ এই মিউনিকে জড়ো হয়ে প্রতিবাদ করছে।
হ্যালো, আমি ফয়সাল। আমি মিউনিখে বাস করতেছি গত 6 বছর ধরে। এখানে পড়াশোনা করতে এসেছিলাম, এখন আমি চাকরি করি পড়াশোনা শেষ করে। আমরা আজকে এখানে এসেছি বাংলাদেশিরা বাংলাদেশে যে স্টুডেন্ট প্রোটেস্ট হচ্ছে সেটার সাথে একাগ্রতা জানাতে এবং আমাদের গত 48 ঘন্টা ধরে যে ইন্টারনেট নেই, বাসায় আমি কথা বলতে পারতেছি না, আমি জানি না তারা কি অবস্থায় আছে। সো আমি বলবো সবাই যাতে এই নিউজটি সারা বিশ্বে ছড়িয়ে দেয়। আমরা চাই দ্রুত ইন্টারনেট চালু হোক, দ্রুত যেই হত্যাকাণ্ড চলেছে তার বিচার হোক এবং শান্তি ফিরে আসুক আমাদের দেশে।
কাল হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল।
আমরা কিন্তু একদম প্রতিবাদের শেষ পর্যায়ে এবং এখানে কিন্তু বেশ ভালোই উত্তাপ, দুই পক্ষ থেকে স্লোগান দিচ্ছে। এবং আমার পেছনে দেখাও, পেছনে কিন্তু প্রচুর মানুষ এবং স্টুডেন্ট ভাইরাও, তারাও কিন্তু মানে তাদের রক্ত কিন্তু এখনও গরম এবং তারা জোরে জোরে মানে স্লোগান দিচ্ছে। সো এখন অলমোস্ট আমাদের সন্ধ্যা হয়ে গেছে, কারণ এখানে পারমিশন নিয়ে আসতে হবে এবং এই টাইমের ভিতরে আমাদের শেষ করতে হবে, কিছু করার নাই। তো আমি একবার পরিবেশটা দেখিয়ে আজকে এই প্রতিবাদীমূলক ছোট্ট একটি ভিডিওটি এখানে শেষ করছি।
ভিডিওটি প্রকাশ করার সময় দেশে সম্পূর্ণ ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন, তবে ইন্টারনেট কানেকশন আসলে সবাই ভিডিওটি দেখতে পাবেন এবং আশা করি সবাই সহি সালামতে সুস্থ থাকবেন এবং পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।